আপনাদেরকে আমরা কোনো টাকা পয়সা দিয়ে আনি নাই আপনাদেরকে কোনো লোভে দেখি আজকে এই জনসমুদ্রে আমরা উপস্থিত করি নাই বাহাত্তর সালের সেই সংবিধান বাচ্চাগুলোর রক্ত বা যান কোরবানিকে কোনোভাবে ফেরাতে পারে নাই আপনারা তাদের সেই ত্যাগ তিতিক্ষার মূল্যায়নের জায়গায় থাকবেন সারা বাংলাদেশ থেকে গত সেপ্টেম্বরে যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষিত হয়েছিল জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটির হাজার হাজার নেতৃবৃন্দ যারা এখানে গতকাল থেকে রওনা দিয়ে চট্টগ্রাম থেকে রংপুর থেকে সিলেট থেকে খুলনা থেকে আজকের এই জনসমুদ্রে উপস্থিত হয়েছেন আপনাদের এই কষ্টকে আমরা সেলুট করি আপনাদেরকে আমরা কোনো টাকা পয়সা দিয়ে আনি নাই আপনাদেরকে কোনো লোভে দেখিয়ে আজকে এই জনসমুদ্রে আমরা উপস্থিত করি নাই কিন্তু আপনাদের সামনে আমরা একটি জিনিস দেখাতে সক্ষম হয়েছিলাম সেই জিনিসটি হলো একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নতুন বাংলাদেশের আশা নতুন বাংলাদেশের জাগরণ এই জাগরণে আজকে আপনারা ঐতিহাসিক পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছেন যেই পার্লামেন্টের সামনে থেকে ছাত্র জনতা ঐতিহাসিক পাঁচই অগাস্টে শেখ হাসিনা এবং তার দোষরদেরকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছিল আমরা আজকে সেই ঐতিহাসিক একটি সময় এসে সে একই পার্লামেন্টের সামনে একটি রাজনৈতিক দলের ঘোষণার ধার প্রান্তে উপনীত হয়েছে কেন এই ঐতিহাসিক ধার প্রান্তে উপনীত হয়েছে আমরা কারণ গত তিপ্পান্ন বছরে যে রাজনৈতিক ইনস্টিটিউশনগুলো গুলা রয়েছিল স্টেটের ইনস্টিটিউশন গুলা রয়েছিল কোন সিস্টেম কাজ করছে না বর্তমানে এমত অবস্থায় ছাত্র তরুণদের একটি রাজনৈতিক বাংলাদেশের অপরিহার্য এখানে আমাদের অগ্রজ যারা আপনারা জানেন এই বাচ্চাগুলো যখন রাজপথে রক্ত দিয়েছিল বাহাত্তর সালের সেই সংবিধান বাচ্চাগুলো রক্ত বা যান কোরবানিকে কোনোভাবে ফেরাতে পারে নাই এই মানুষগুলো যখন পথে রক্ত দিয়েছিল বাংলাদেশের যে সিস্টেমগুলো রয়েছে সেই আমাদের ভাইদের বুকের উপর পুলিশের গুলিতে জঞ্জার হয়েছিল তাদের বুকে গুলো এমন কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাংলাদেশের বাকি ছিল না যে একটি প্রতিষ্ঠান আমাদেরকে ভাইদেরকে রক্ষা করতে পেরেছিল এই জন্য আমরা আজকে এই মহেন্দ্র খান সন্ধিক্ষণে দাঁড়িয়ে সকল শহীদদের ফ্যামিলিদের উপস্থিতিতে আহতদের উপস্থিতিতে রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিতিতে কূটনৈতিক উপস্থিতিতে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির লড়াকু যোদ্ধাদের উপস্থিতিতে একটি সন্ধ্যার এই মহাত্রখন উপস্থিতিতে আমরা একটু পরে একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছি এ রাজনৈতিক দল ঘোষণার পাঠাতনে দুইটি অর্গানাইজেশন কাজ করেছিল বিপ্লবের নেতৃত্ব দিয়ে ছাত্রদের বৈষম্য ছাত্র আন্দোলন যখন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করে দিয়েছিল নাগরিক শ্রেণী দিক হারা ছিল আমরা সেই ঐতিহাসিক দায়বদ্ধতা থেকে গত সেপ্টেম্বরে জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশে প্রতিষ্ঠা করি সেই জাতীয় নাগরিক কমিটি গত ছয় মাসে বাংলাদেশের মানুষের আনাচে কানাচে পৌঁছে চারশোটি থানায় আমরা কমিটি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি যেই কমিটিগুলোর প্রতিষ্ঠানের উপরে পাটাতনের উপরে আজকে আমরা দাঁড়িয়ে ঐতিহাসিকভাবে একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে রাজনৈতিক বৃন্দ বিভিন্ন দলের যারা রয়েছেন বাংলাদেশের অপমর যারা জনতা রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যারা একনিষ্ঠ কর্মী বৃন্দ মাঠে খেটেছেন প্রতিদিন রাত সংগঠক বৃন্দ নেতৃবৃন্দ এবং যারা আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা করে আজকে আমাদের এই জায়গায় উপস্থিত করেছেন আপনাদের সেই পরিশ্রম ত্যাগ তিতিক্ষাকে আজকে এই মঞ্চ থেকে আমরা স্বীকার করছি এবং সালাম জানাচ্ছি ইনশাল্লাহ আগামী রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটি নেতাকর্মীর জয়বুত করবে ত্যাগ তিতিক্ষা রয়েছে আমরা যথেষ্টভাবে মূল্যায়িত করতে সক্ষম হবে ইনশাল্লাহ এবং যে সকল আমাদের ভবিষ্যৎ নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্ন দেশের আনাচে কানাচে এই জাতীয় নাগরিক কমিটির যারা আমাদের খেটে খাওয়া মানুষ পাড়ায় মহল্লায় যারা কমিটি গুছিয়েছেন আপনাদের কাছে আমরা তাদেরকে আমানত রেখে যাচ্ছি এই মানুষগুলো বাংলাদেশের ওই একটি ঐতিহাসিক পাটাতন সৃষ্টি করেছেন আপনারা এই মানুষগুলোকে দেখে রাখবেন এই মানুষগুলো একটি শূন্য থেকে জীবনের পরিশ্রম দিয়ে আজকের এই পর্যন্ত এসেছে সাথে সাথে ছাত্রদের যে নেতৃত্বে যে দলটি আসবে ছাত্রবাইদের উপরে কর্তব্য রয়েছে যারা আপনাদেরকে সাপোর্টে এসে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ আপনারা তাদের সেই ত্যাগ তিতিক্ষার মূল্যায়নের জায়গায় থাকবেন এবং যখন দল সৃষ্টি হবে আমরা যাতে আর কোনো ভেদাভেদ না দেখি ঐক্যবদ্ধভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যারা রয়েছেন তাদের কাজ মিলিয়ে আপনারা যুদ্ধ করবেন